জিরাট কলোনী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের কাউন্সিলিং ক্যাম্প। মঙ্গলবার জিরাট কলোনী উচ্চ বিদ্যালয়ে হুগলি জেলার ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি DALSA এর উদ্যোগে অনুষ্ঠিত হলো এক বিশেষ শিক্ষার্থী কাউন্সিলিং ক্যাম্প। আইন, স্বাস্থ্য ও মানসিক সুস্থতা এই তিনটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রকে এক সূত্রে বেঁধে শিক্ষার্থীদের সামনে তুলে ধরাই ছিল এই শিবিরের মূল লক্ষ্য। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হুগলি ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির সম্পাদক বিচারপতি মানালি সামন্ত, হুগলি জেলা স্বাস্থ্য বিভাগের দুই বিশিষ্ট মনস্তাত্ত্বিক ঝিলম বন্দ্যোপাধ্যায় এবং ডক্টর দেবাশিস দাস। কাউন্সিলিং পর্বে বিচারপতি মানালি সামন্ত শিক্ষার্থীদের উদ্দেশ্যে সহজ ও সাবলীল ভাষায় আইনি সচেতনতার গুরুত্ব তুলে ধরেন। তিনি বিশেষভাবে ব্যাখ্যা করেন কোনো পরিস্থিতিতে এবং কিভাবে শিক্ষার্থীরা আইনি সাহায্যের জন্য নিজে যথাযথভাবে উপস্থাপন করতে পারে। পরবর্তী পর্বে মনস্তাত্ত্বিক ঝিলম বন্দ্যোপাধ্যায় ডক্টর দেবাশিস দাস বয়ঃসন্ধিকালীন মানসিক ও শারীরিক পরিবর্তন, আবেগের টানাপোড়েন, উদ্বেগ ও আত্মপরিচয়ের সংকট নিয়ে অত্যন্ত খোলামেলা ও আন্তরিক আলোচনা করেন। শিক্ষার্থীরা তাদের প্রশ্ন, দ্বিধা ও অভিজ্ঞতা নিয়ে নির্ভয়ে ভাগ করে নেয় এবং এই কাউন্সিলিং ক্যাম্প শিক্ষার্থীদের মনে আইন, স্বাস্থ্য, মানসিক সুস্থতা বিষয়ে এক নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করে, যা তাদের ভবিষ্যৎ জীবনে সহায়ক হবে। এই কাউন্সিলিং ক্যাম্প সর্বতোভাবে সফল করতে সদা প্রচেষ্ট দেখা যায় স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ডক্টর আব্দুল শরীফ ও স্কুল পরিচালনা সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর পার্থ চট্টোপাধ্যায়কে। এদিনের এই সচেতনতা ক্যাম্প প্রসঙ্গে DLSA প্রধান বিচারপতি মানালি সামন্ত জানান, প্রোগ্রাম অফিসার হুগলি জেলা মানসিক স্বাস্থ্য কর্মসূচি ডক্টর দেবাশিস দাস জানান, স্কুল পরিচালনা সমিতির সভাপতি অধ্যাপক পার্থ চট্টোপাধ্যায় জানান। বলাগড় থেকে অনুপ প্রামাণিকের রিপোর্ট, Amar Bangla news.
কি জন্য আসা স্কুলে?
Manali madam, secretary DLSA Hooghly, তার আমন্ত্রণে জেলা স্বাস্থ্য বিভাগের আমাদের সিএমওইচ স্যারের আমাদেরকে সিলেক্ট করার পরিপ্রেক্ষিতে ডিস্ট্রিক্ট মেন্টাল হেলথ প্রোগ্রামের টিম হিসেবে এই স্কুলে আজকে আসা। স্কুলের মানসিক স্বাস্থ্য ছাত্রছাত্রীদের তাদের অ্যাওয়্যার করা, কী সমস্যা এবং সেই সমাধানের জায়গায় উপনীত হতে গেলে কী জায়গায় পৌঁছতে হয়, কীভাবে আমরা সমস্যাকে চিহ্নিত করতে পারি, এই বিষয়ের প্রাথমিক পাঠ দেওয়ার উদ্দেশ্যেই আজকে আমাদের সম্মিলিত প্রয়াস। আইনি বিভাগের প্রয়াসেতে আইন সংক্রান্ত সচেতনতা এবং সহায়তার জায়গা কী, সেটা
মূলত মানসিক স্বাস্থ্য বা মানসিক সমস্যাগুলোই আপনারা তুলে ধরেছেন আজকে।
আমরা চেষ্টা করেছি ছাত্রছাত্রীদের মধ্যে সেই বিষয়েতে সচেতনতা তৈরি করার।
এটা কি আমাদের হুগলি জেলা জুড়েই চলছে?
এই প্রোগ্রাম 2018 সাল থেকে চলছে এবং তার বহুবিধ প্রকল্প বা বহুবিধ হচ্ছে গিয়ে আমার উদ্দেশ্য আছে। স্কুল বা শিক্ষাঙ্গন তার একটা অংশ মাত্র।
আজকে মোটামুটি কি বুঝলেন স্কুলের?
এই স্কুলের স্কুল হিসেবে একটি অগ্রণী ভূমিকা নিয়েছে পাঠ্য ছাড়া সামগ্রিক বিকাশের ক্ষেত্রে ছাত্রছাত্রীকে উজ্জীবিত করায় এবং সামগ্রিক বিকাশের ক্ষেত্রে তাদেরকে কয়েক কদম আগিয়ে দিয়েছে অন্যান্য স্কুলের থেকে। আমি doctor Debashis Das, Programme Officer, District Mental Health Programme, Hooghly.
Balagarh ব্লকের একটি প্রত্যন্ত বলবো না, প্রায় উন্নত একটি স্কুল হচ্ছে জিরাট কলোনি হাই স্কুল, যেখানে আপনারা এসেছেন। সেই বিষয়টা কি নিয়ে আপনারা এলেন আজকে স্কুলে?
আচ্ছা, আজকে আমাদের স্কুলে আমরা যে জিরাট কলোনি স্কুলে এসছি, আমাদের উদ্দেশ্যটাই হচ্ছে এখানে একটা legal awareness session cum mental health awareness একটা ক্যাম্পের আয়োজন। স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে একটা আমাদের কাছে রিকোয়েস্ট ছিল যে আমরা যেন একটা আইনি সচেতনতা শিবির আমরা আয়োজন করি। সেই সঙ্গে সঙ্গে মানসিক স্বাস্থ্য, আজকের যারা ছাত্রছাত্রী রয়েছে স্কুলের, তাদের মানসিক স্বাস্থ্য সম্বন্ধেও তাদেরকে যাতে আমরা একটা সচেতনতা শিবির করতে পারি, সেই ধরনের একটা রিকোয়েস্ট ছিল। সেই মতো সাইবার নিয়ে সেশন আজকে স্পেশালি হয়নি, কিন্তু ওভারঅল একটা জেনারেল ডিসকাশন সাইবার এবং অন্যান্য সব রিলেটেড ম্যাটারেই হয়েছিল।
কোনো কথা হলো?
তো আমাদের কিশোর অপরাধ এবং এগুলো ডাক্তারবাবু যারা রয়েছেন ওনারা বলেছেন, বিশেষভাবে আলোচনা করেছেন।
অপরাধ এরকম কিছু?
ওনাদের সিএমওইচ থেকে, মানে Chief Medical Officer of Health Hooghly, সেখান থেকে ওনাদেরকে পাঠানো হয়েছে। ওনারা টিম, স্বাস্থ্য দপ্তরেরই ওনারা টিম, ওনারা এসছেন সিএমওইচের নির্দেশে, সেইভাবে ওনারা করেছেন। আজকের উদ্দেশ্যটাই হচ্ছে যে যারা ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের মধ্যে একটা বেসিক আইন সাক্ষরতা যাকে বলা যায়, যে আইনে কি করা যায়, কি করা যায় না, কোনটা আইন সিদ্ধ, কোনটা আইন সিদ্ধ নয়, এই বিষয়গুলো নিয়ে একটা সাধারণভাবে একটা ধারণা তাদেরকে দেওয়া। কোর্ট বা আদালত এবং কোর্ট আদালতের সাথে সাথে আইনি পরিষেবা কর্তৃপক্ষ, এই আইনি পরিষেবা কর্তৃপক্ষের কাছেও যে কোনো রকম সমস্যা হলে আসা যায়, সেই বিষয়গুলো ছাত্রছাত্রীদের কাছে জানানো, তুলে ধরা এবং তাদের কোনো রকম কোনো সমস্যা তারা তাদের দৈনন্দিন জীবনে তারা সম্মুখীন হচ্ছে কি না এবং তারা সেই সমস্যার কথা বলতে পারছে না তাদের বাড়ির লোক বা বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন, সেরকম যদি পরিস্থিতি হয়ে থাকে সেটাও তারা যাতে জানাতে পারে, সেইভাবে ডাক্তারবাবুরা তাদেরকে বলেছেন। এবং তারা তারা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের কাছে আসতে পারে, তাদের বিভিন্ন যে চাইল্ড লাইন এবং যে যে ধরনের হেল্পলাইন নাম্বার আছে সেই নাম্বারগুলোতে তারা যাতে আসতে পারে, এই বিষয়গুলো ফোন করতে পারে, ডায়াল করতে পারে, এগুলো তাদের সম্পূর্ণভাবে আজকে জানানো হয়েছে।
কোন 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 কোন
এককভাবে কি কাউন্সিলিং হলো নাকি সবাইকে নিয়ে একসঙ্গে হলো এই বিষয়টা?
সবাইকে নিয়েই বিশেষভাবে হয়েছে এবং আলাদা আলাদাভাবে যখন যেটা যারা তাদের সমস্যার কথা বলেছে সেগুলোও তাদেরকে অ্যাড্রেস করা হয়েছে। এবং অনেক অনেক বাচ্চা যারা হয়তো মুখে বলতে পারছে না, তারা লিখেছে তাদের সমস্যার কথা, লিখে তারা আমাদের মেন্টাল হেলথের টিমের কাছেও জমা দিয়েছে।
কতটা সফল আজকের প্রোগ্রামটা?
আজকে একদিনের সেশন হয়তো অনেকটা বেশি সময় ধরে হয়নি, কিন্তু যেটুকু সময় ধরে হয়েছে সেটার অনেকাংশেই সফল। ছাত্রছাত্রীরা নিজেরা এগিয়ে এসেছে, তারা কথা বলেছে, প্রশ্ন করেছে, অনেক কিছু বিষয় তারা জানতে চেয়েছে, তো সফল তো বটেই।
আপনার
কতজনের এরকম কাউন্সিলিং হলো? কত 15?
আজকে ছাত্র থেকে একটা ক্যাম্পেন শুরু হয়েছে, সেখানে আমাদের ক্যাম্পেনের মেন এটা সালসা এবং নালসা, মানে নালসা হচ্ছে ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটি, যেটা সুপ্রিম কোর্টের একটি বডি, এবং SALSA state legal services authority, এটা হচ্ছে প্রত্যেকটা রাজ্যেই আছে, এটা হচ্ছে স্টেট হাইকোর্টগুলির একটি বডি। আর ডিএলএসএ বা ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি হচ্ছে ডিস্ট্রিক্ট জুডিশিয়ারির একটি বডি। তো সেই রকম একটা ডাইরেকশানে আমাদের চাইল্ড ম্যারেজ এবং টিন এজ প্রেগনেন্সি, এগুলো এখন একটা মেজর সমস্যা সব জেলাতেই, তার মধ্যে হুগলিও রয়েছে। তো এই সমস্যাগুলোকে রিড্রেসাল করার জন্য আমাদের একটা ক্যাম্পেন শুরু হয়েছে। সেই ক্যাম্পেনে হুগলি ডিএলএসএ যেটা করছে সেটা হচ্ছে স্কুলগুলিতে যাচ্ছে এবং একটি সিনেমা হাইকোর্টে মানে সালসা তৈরি করে দিয়েছে, 35 মিনিটসের একটি cinema regarding child marriage and teenage pregnancy, এবং উইথ এ ডাইরেকশন যেটা স্কুলগুলিতে দেখানো। তো আমরা প্রত্যেকটি স্কুলগুলিতে এই সিনেমাটি দেখাচ্ছি এবং এই সিনেমাটি শুধুমাত্র চাইল্ড ম্যারেজ, টিনেজ প্রেগনেন্সি শুধুমাত্র স্টুডেন্ট নয়, এটা অভিভাবকদেরও দেখানোর জন্য সেরকমই ডাইরেকশান আছে। তো এই প্রচেষ্টাটা চলছে, আমরা করছি। ধীরে ধীরে এগুলো যত আরও বাড়বে, যত অ্যাওয়ারনেসটা বাড়বে, তত যে বর্তমানে যেটুকুও যা সমস্যা রয়েছে বা যা যা সমস্যা তারা ফেস করছে সেগুলো হয়তো নিশ্চয়ই নিরাময় হবে, সে বিষয়ে আমরা আশাবাদী।
প্রত্যেকটা স্কুলে কি যাচ্ছেন? মানে
হ্যাঁ, প্রত্যেকটা স্কুলেই যাওয়া হচ্ছে, মানে চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা, যাওয়া।
এবার স্কুলগুলোর পরীক্ষা টরীক্ষা বা এই ধরনের শিডিউল থাকলে তখন হয়তো এদিন নয় ওদিন করে হয়তো এদিক ওদিক হচ্ছে।
আচ্ছা, আর কতগুলো স্কুলে এরকম পরিদর্শন করেছে?
একটু পরিচয় দেবেন।
Manali Samanta, secretary, district legal services authority, Hooghly.